আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম বানদিঘি হাটে। বাংলাদেশের সবচাইতে বড় ফার্নিচার মার্কেট এই বানদিঘি হাটে আসতে হলে আপনাদেরকে আসতে হবে প্রথমে বগুড়া চার মাথা যে বাস টার্মিনাল আছে সেখান থেকে মাত্র দশ টাকা ভাড়া দিয়ে এই বানদিঘি হাটে আসতে পারবেন। আর এখানে আসলে অনেক দোকান আছে, সেখান থেকে আপনাদের পছন্দের ফার্নিচার কিনতে পারবেন একদম পাইকারি দামে, রিজনেবল প্রাইসে। তো আপনাদেরকে আজকে দেখাবো একদম ছয় হাজার টাকা থেকে খাটের দাম শুরু, সেই খাটগুলো দেখাবো, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই খাটগুলো হচ্ছে আকাশি কাঠের। তো চলেন একে একে প্রত্যেকটা খাট দেখাই, দাম বলে দিই। ফার্নিচার বিষয়ে কোনো কিছু জানার থাকলে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে কথা বলবেন। এখন যে খাটটি দেখছেন এটি আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সুন্দর ডিজাইন, সিম্পলের মধ্যে দারুণ একটা ডিজাইন। এই খাটের দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। মাথায় নষ্ট মামা, অনলি ছয় হাজার টাকায় বক্স খাট পেয়ে যাচ্ছেন বানদিঘি হাটে। এই যে কিউট একটি খাট নিয়ে চলে আসলাম, এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, মাত্র ছয় হাজার টাকা। এই যে পিছনে আছে এটাও ছয় হাজার টাকা। এই যে অনলি ছয় হাজার, খালি ছয় হাজার, অফার প্রাইস ছয় হাজার। এই যে পিছনে আছে এটাও ছয় হাজার, ওই পিছনে আছে ওটাও ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকায় ফুল বক্স খাট। আবার যাদের বাজেট একটু বেশি তারা এগুলো নিতে পারেন। এগুলোও আকাশি কাঠ, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা, চমৎকার ডিজাইন, অসাধারণ ডিজাইন, মেশিনের নকশা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স। এটার পর বক্সে গ্যালারি ডয়ার আছে, এগুলোর দাম পড়বে মাত্র সাত হাজার, অনলি সাত হাজার। এই যে চমৎকার সব খাট, মাত্র সাত হাজার, পাইকারি দাম। চলে আসেন, মাত্র সাত হাজার করে এই খাটগুলি নিতে পারবেন। এই যে পাশে রয়েছে, যেটাই নেন সাত হাজার টাকা পিস পড়বে এগুলো, আকাশি কাঠের তৈরি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, মাত্র সাত হাজার টাকা পিস। আবার এইদিকে দেখেন এখনও বার্নিশই করা হয়নি, খুবই চমৎকার কোয়ালিটির, অসাধারণ ডিজাইনের, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা এই খাটগুলি মাত্র সাত হাজার টাকা পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে মাত্র সাত হাজার, কি সুন্দর কোয়ালিটি দেখেন, ফিনিশিং তো দেখাচ্ছি কাছে থেকে, আশা করি বুঝতেই পারছেন, কোয়ালিটি খুবই ভালো হবে। অনলি সাত হাজার টাকায় এই খাটগুলি নিতে চলে আসতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, মাত্র সাত হাজার টাকায় এই খাটগুলি নিতে বানদিঘি হাটে আসতে হবে। এই যে আরেকটা দেখেন বার্নিশ করা হচ্ছে, চমৎকার ডিজাইন, এগুলো মেশিনের নকশা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এই যে বক্সে গ্যালারি ডয়ার আছে, দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার পাইকারি দাম। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে নিতে পারবেন অথবা সরাসরি চলে আসবেন বগুড়ার বানদিঘি হাটে।
এই যে আরেকটা খাট দেখছেন, খুবই চমৎকার ডিজাইন। এটা কিন্তু গ্যালারি রয়েছে, সিএমসি মেশিনের নকশা, শুকানোর পরে বার্নিশ করা হবে। এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকায় ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট একমাত্র এখানেই সম্ভব। এরপরে চলে আসলাম সিঙ্গেল খাট নিয়ে। যাদের ছোট বাচ্চা বা বয়স্ক বাবা মা বা সিঙ্গেল পার্সনদের জন্য খাট দরকার, তারা এগুলো নিতে পারবেন মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় এই খাটগুলি নিতে চলে আসতে পারেন বান্দিকি হাটে। এগুলো রেন্টি ক্রয়ের খাট। যারা ম্যাচে থেকে পড়াশোনা করেন, বাংলাদেশে যারা ম্যাজিস্ট্রেট, জজ, ব্যারিস্টার হয়, তারা কিন্তু এই পঁয়তাল্লিশশো টাকার খাটে থেকে কিন্তু এক সময় যে দেশ নিয়ন্ত্রণ করে। এই খাটগুলি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা পিস, অনলি পঁয়তাল্লিশশো টাকা পিস। যারা পাইকারি নিতে চান চলে আসবেন এখানে। আবার এগুলো আছে, এগুলোর দাম পড়বে ছয় হাজার টাকা, এগুলো বড়, ছয় ফিট সাত ফিট। আবার এই যে মেহগনি কাঠের ক্যাবিনেট দেখছেন, এটা চার পাল্লা সিস্টেম, খোদাই করে নকশা করা টু পার্টের ক্যাবিনেট। নিচের দিকে ডয়ার পাল্লা, উপরের দিকে চারটি পাল্লা, চারটিতেই তালা চাবি গ্লাস হবে। এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকার। Furniture কিনতে আপনাদেরকে আমি আগেই বলে দিলাম, এই যে এই নাম্বারে যোগাযোগ করবেন, কমেন্ট করে লাভ হবে না। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সকল কিছুই জানতে পারবেন। যদি কিছু জানার থাকে এখানে কল করলেই হবে। এই যে সোফা সেট দেখছেন, এটা হচ্ছে রেন্টি ক্রয়ের সম্পূর্ণ সার কাঠের sofa set, টু টু ওয়ানের চমৎকার ডিজাইনের এই সোফা সেটগুলি নিতে পারবেন মাত্র সতেরো হাজার টাকা। অল কমপ্লিট, পার সেটের দাম পড়বে সতেরো হাজার টাকা। এগুলো শুকানো হচ্ছে, এখনও বার্নিশ করা হয়নি। আবার এইদিকে দেখতেছেন, এটাও কিন্তু টু টু ওয়ানের এই সোফা সেটের দাম পড়বে সতেরো হাজার টাকা। রেন্টি ক্রয়ের সার কাঠের বার্নিশ করার জন্য শুকানো হচ্ছে, শুকানোর পরে এগুলো বার্নিশ করা হবে। এটা হচ্ছে টু টু ওয়ান, দাম পড়বে সতেরো হাজার টাকা। এছাড়া ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা সম্পূর্ণ সার কাঠ, একদম সুপার কোয়ালিটি। যারা কম দামে ভালো মানের Furniture কিনতে চান চলে আসতে পারেন বান্দিকে হাটে। পাইকারি দামের Furniture মানেই বান্দিকে হাট, এর কোনো বিকল্প নেই। এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু Furniture পাইকারিভাবে বিক্রি করা হয় এবং এখান থেকে চাইলে কুরিয়ারে নিতে পারবেন অথবা সরাসরি এসে নিলে সবচাইতে ভালো।